মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শহীদ মিনার প্রাঙ্গণ ত্যাগ করছেন। মাননীয় প্রধান উপদেষ্টাকে এগিয়ে দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান।
ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শহীদ মিনার প্রাঙ্গণ ত্যাগ।
দেশের প্রধান বিচারপতি বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগের মাননীয় বিচারপতি বৃন্দ পুষ্পস্তবক অর্পণ করবেন। পুষ্পস্তবক অর্পণ করছেন Bangladesh এর মাননীয় প্রধান বিচারপতি বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে উভয় বিভাগের মাননীয় বিচারপতি বৃন্দ।
গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের উপদেষ্টা পরিষদের মাননীয় সদস্যবৃন্দ এ পর্যায়ে পুষ্পস্তবক অর্পণ করবেন। মাননীয় উপদেষ্টাবৃন্দের মধ্যে উপস্থিত রয়েছেন জনাব সালেহউদ্দিন আহমেদ, জনাব ওয়াহিদউদ্দিন মাহমুদ, অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন, লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত, জনাব আদিলুর রহমান খান, জনাব আলী ইমাম মজুমদার, জনাব মোহাম্মদ ফাউজুল কবির খান, সৈয়দা রিজওয়ানা হাসান, জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম, জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, জনাব ফারুকী আজম বীর প্রতীক, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন, জনাব নূরজাহান বেগম, অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার, জনাব ফরিদা আক্তার, জনাব শারমিন এস মুর্শিদ, ডক্টর আফমা খালিদ হাসান হোসেন, জনাব সুপ্রদীপ চাকমা, জনাব শেখ বশির উদ্দিন, জনাব মোহাম্মদ মাহফুজ আলম, জনাব মোস্তফা সরোয়ার ফারুকী, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ, জনাব লুৎফে সিদ্দিকী, ডক্টর খলিলুর রহমান, জনাব খোদা বক্স চৌধুরী, অধ্যাপক doctor Mohammad Saidur Rahman, professor doctor M Aminul Islam. মাননীয় উপদেষ্টা বৃন্দ এই মুহূর্তে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন। গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের উপদেষ্টা মণ্ডলীর মাননীয় সদস্যবৃন্দ এই মুহূর্তে শহীদ মিনারের বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ পুষ্পস্তবক অর্পণ করবেন Bangladesh এ নিযুক্ত বিভিন্ন দেশের মান্যবর রাষ্ট্রদূত, কূটনীতিক ও হাই কমিশনার বৃন্দ।
আমার মায়ের সোনার নোলক। নোলক কবিতাটি কবি আল মাহমুদ। আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে? হাত দিও না, আমার শরীর ভরা বোয়াল মাছে। বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাঁক ছড়িয়ে থাকে। পাঁক ছড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের হরিৎ টিয়ে করে রে ঝিকমিক। বনের কাছে এই মিনতি, ফিরিয়ে দেবে ভাই, আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন? আমরা তো সব পাক পাকালি বনের সাধারণ। সবুজ চুলে ফুল পিঁধেছি নোলক পরিণত, ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাতো। বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক, হাজার হরিণ পাতার ফাঁকে বাকি রাখে মুখ। এলিয়ে খোপা রাত্রি এলেন, ফের বাড়ালাম পা, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না। হিমালয় থেকে সুন্দরবন, সুকান্ত ভট্টাচার্য। হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ bangladesh, কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে। সে কোলাহলের রুদ্ধস্বরের আমি পাই উদ্দেশ, জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে। হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান।
এ পর্যায়ে পুষ্পস্তবক অর্পণ করবেন
গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে bangladesh এর প্রাণ।
bangladesh এর মাননীয় প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনার বৃন্দ।
হয় ধান নয় প্রাণ, এ শব্দে আজ সারা দেশ দিশেহারা। একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা।
প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এ নাসির উদ্দিনের নেতৃত্বে নির্বাচন কমিশনার বৃন্দ এ মুহূর্তে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন।
সাবাস bangladesh, পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার তবু মাথানো আবার নয়। এবার করে যাবে সোনালি নয়কো রক্তে রঙিন ধান, দেখবে সেখানে জ্বলছে দাও দাও করে bangladesh এর প্রাণ। বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা।
এই কই মাননীয় প্রধান নির্বাচন কমিশনার কই? এখন এখন পর্যায়ক্রমে পুষ্পস্তবক অর্পণ করবেন তিন বাহিনীর প্রধানগণ। bangladesh সেনাবাহিনীর পক্ষে সেনাবাহিনী প্রধান general Wakeruzzaman O S P S G P P S C পুষ্পস্তবক অর্পণ করছেন। bangladesh নৌবাহিনীর পক্ষে নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান পুষ্পস্তবক অর্পণ করছেন।
Bangladesh বিমান বাহিনীর পক্ষে বিমান বাহিনীর প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan এই মুহূর্তে পুষ্পস্তবক অর্পণ করছেন। গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের মাননীয় অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান পুষ্পস্তবক অর্পণ করছেন।
স্যার একটু বিজিবি ডিজি স্যার দিচ্ছে স্যার, একটু
দাঁড়ান,
স্যার বিজিবি মহাপরিচালক দিচ্ছেন স্যার, একটু দেন না স্যার। স্যার স্যার একটু বিজিবি মহাপরিচালকেরটা একটু বসেন না স্যার।
কি দিচ্ছি এখন, কি দিচ্ছি আমরা তো বুঝছি।
বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান স্যার। স্যার একটু বিজিবি মহাপরিচালকেরটা দেন না স্যার।
এখন দিচ্ছে কারা? পুলিশ। এখন পর্যায়ক্রমে পুষ্পস্তবক অর্পণ করছেন Inspector General of Police, D M P Commissioner, Ansar, B G B, RAB ও এনএসআইয়ের মহাপরিচালক বৃন্দ। Bangladesh পুলিশের পক্ষে ইন্সপেক্টর জেনারেল অব পুলিশ জনাব বাহলুল আলম পুষ্পস্তবক অর্পণ করছেন। পুষ্পস্তবক অর্পণ করছেন ডিএমপি কমিশনার জনাব মোহাম্মদ সাজ্জাদ আলী, Bangladesh আনসারের মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ শহীদ মিনার বেদিতে পুষ্পস্তবক অর্পণ করছেন। প্রতিরক্ষা গোয়েন্দা মহা পরিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম পুষ্পস্তবক অর্পণ করছেন। বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী বিজিবির পক্ষে পুষ্পস্তবক অর্পণ করছেন। পুষ্পস্তবক অর্পণ করছেন র্যাব মহাপরিচালক জনাব এ কে এম শহীদুর রহমান। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআইর মহাপরিচালক মেজর জেনারেল আবু মোহাম্মদ সরোয়ার ফরিদ পুষ্পস্তবক অর্পণ করছেন।
এবার একটু স্যার তিনটা একটু বলে দেন স্যার.
না, এই প্রোটোকলের বাইরে পড়তে পারবো না রে বাবা।
Sir D C sir sir chief protocol officer sir.
কোনটা কোনটা কোনটা?
D C sir chief protocol officer, বিভাগীয় commissioner sir, administrative service association.
পুষ্পস্তবক অর্পণ করছেন জেলা প্রশাসক ঢাকার পক্ষে জনাব তানভীর আহমেদ, জেলা প্রশাসক। এ পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধা নিবেদন, ভাষা আন্দোলনে অগ্রণী ভূমিকা পালনকারী প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানের নেতৃত্বে প্রো উপাচার্য প্রশাসন অধ্যাপক ডক্টর সাইমা হক বিদিশা, প্রো উপাচার্য শিক্ষা অধ্যাপক ডক্টর মামুন আহমেদ ও কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং উদযাপন কমিটির সমন্বয়কারী অধ্যাপক ডক্টর সিদ্দিকুর রহমান খান, সদস্য সচিব সাইফুদ্দিন আহমেদ, উদযাপন কমিটির যুগ্ম সমন্বয়কারী অধ্যাপক ডক্টর আব্দুস সালাম ও অধ্যাপক ডক্টর মোহাম্মদ সেলিম রেজা পুষ্পার্ঘ্য নিবেদন করছেন।
স্যার, এই দুইটা স্যার একটু বলে দেন স্যার।
ভাই, আমাকে ডিস্টার্ব করতে নিষেধ করো না। পুষ্পার্ঘ্য অর্পণ করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ও সিন্ডিকেটের সম্মানিত সদস্যবৃন্দ, নেতৃত্ব।